বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, ইন্ডিয়া ইংল্যান্ডের তো সেকেন্ড টেস্ট ম্যাচ শেষ হয়ে গেল। তো এই টেস্ট ম্যাচে এখনও পর্যন্ত দুটো টেস্ট খেলা হয়েছে। প্রথমটা হচ্ছে ইংল্যান্ড জিতেছে এবং সেকেন্ড টেস্ট যেটা রিসেন্ট শেষ হলো সেটা ইন্ডিয়া জিতেছে 336 রানের ব্যবধানে। মানে 336 রানে ইন্ডিয়া কিন্তু ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। এবং এই 336 রানের যে রেকর্ডটা, এই রেকর্ডটা কিন্তু শুধুমাত্র বিদেশের মাটিতে ভারতের জেতা সবচেয়ে বেশি বড় রানের ব্যবধানে জিত এটা। তো সেই হিসাবে সেনা টেস্টে 336 রানের জেতা কিন্তু একটা রেকর্ড। এবং শুধু যদি আমরা বলি দেশের মাটিতে, তাহলে দেশের মাটিতে রেকর্ড হচ্ছে ইংল্যান্ডের এগেনস্টেই 430 রানে কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডকে হারিয়েছিল, সেটা নাগপুরে। তো এ তো গেল পরিসংখ্যান দেশের মাটিতে এবং বিদেশের মাটিতে সর্বোচ্চ যে জেতার যে পরিসংখ্যান সেটা। তো এখন সবচেয়ে বড় যে সেকেন্ড টেস্টে যে টার্নিং পয়েন্ট যদি বলা হয়, তাহলে টার্নিং পয়েন্টটা আমার মতে যে প্রসিদ্ধ কৃষ্ণা যে উইকেটটা নিল সেটা একটা টার্নিং পয়েন্ট, এক উইকেটে নিয়েছে। এবং টার্নিং পয়েন্ট আর একটা আছে, সেটা হচ্ছে যখন লাঞ্চের ঠিক আগে রবীন্দ্র জাদেজা বল করতে আসে তখন কিন্তু হাতে বেশি সময় ছিল না, অর্থাৎ 2 ওভার বল করার মতো কিন্তু সময় ছিল না। কিন্তু তার সত্ত্বেও অত্যন্ত দ্রুততার সঙ্গে রবীন্দ্র জাদেজা এক ওভার শেষ করে, সেটা মাত্র 100 সেকেন্ডের মধ্যে। এর ফলে আরও এক ওভার কিন্তু বল করার পারমিশন দেয় ফিল্ড আম্পায়াররা, দুজন মিলে ডিসকাশন করে, লেগ আম্পায়ার এবং মেন আম্পায়ার মিলে। তো সেই ওভারে এবং মানে শেষ যে লাঞ্চের আগে যে শেষ ওভার রবীন্দ্র জাদেজা করেছে, তারপরে যেহেতু সময় বেঁচেছিল সেই জন্য তারপরের ওভারটা কিন্তু ওয়াশিংটন সুন্দর বল করতে আসে এবং বেন স্টোককে কিন্তু এলবি ফাঁদে ফেলে আউট করে দেওয়া হয়। তো এটা কিন্তু একটা বিশাল বড় টার্নিং পয়েন্ট সেকেন্ড টেস্ট জেতার ক্ষেত্রে। নয়তো কিন্তু যদি বেন স্টোক টিকে থাকতো এবং যে উইকেট কিপার স্মিথ ইংল্যান্ডের, এরা দুজন যদি টিকে থাকতো তাহলে কিন্তু ম্যাচটা হয়তো বা ড্র হয়ে গেলেও যেতে পারতো, জিততো না কিন্তু ড্র হয়ে গেলেও যেতে মানে হতে পারতো, এরকম সম্ভাবনা ছিল। কিন্তু বেন স্টোক আউট হয়ে যাওয়ার পর কিন্তু সেইভাবে আর কোনো মানে ইংল্যান্ডের মানে ব্যাটার কিংবা প্লেয়াররা দাঁড়াতে পারেনি, যার ফলে ইন্ডিয়া কিন্তু মানে দুর্দান্তভাবে কামব্যাক করে এবং ইংল্যান্ডকে হারিয়ে দেয় এবং অসাধারণ পারফরমেন্স করে বোলিংয়ে আকাশদীপ। তো আজকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কাছে কোনটা টার্নিং পয়েন্ট এই ম্যাচের, মানে ফিফথ ডের টার্নিং পয়েন্ট কোনটা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।